বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি আলোচনা করতে যাচ্ছি আজকে আমার আলোচনার বিষয় সাহিত্য। বর্তমান যুগে সাহিত্যের মান, এই আধুনিক যুগে সাহিত্যের মান অনেক স্বল্প, পরিমাণ অনেক অল্প। তার কারণ বর্তমান যুগে অনেক বিষয়বস্তু যোগ হয়ে পুস্তকাদির পরিমাণ অনেক বেড়ে গেছে, কিন্তু পুরাতন জ্ঞান, পুরাতন সাহিত্যকে একেবারে ঠেলে দিয়ে পুরাতন থেকে শিক্ষা না নিয়ে নতুন উদ্যমে অপরিপক্ক মস্তিষ্ক নিয়ে নতুন উদ্যমে নতুন কিছু করতে গেলে পিছনের কথাটা অবশ্যই আমাদেরকে মনে রাখতে হবে। আমাদের বর্তমান এই সময়টা আধুনিকতার এমন চরম ঊর্ধ্বে উঠেছে যে সাহিত্যকে অচল করে দিয়েছে। তা এক জ্ঞানী লোকের একটা কথা যে অচল মুদ্রা কখনো কখনো সচল মুদ্রাকে বাজার থেকে বিতাড়িত করে। অচল মুদ্রা কখনো কখনো সচল মুদ্রাকে বাজার থেকে বিতাড়িত করে। এখন বর্তমানে আমরা বাঙালি যথেষ্ট সাহিত্য আমাদের আছে, কিন্তু সেই সাহিত্যগুলোকে সম্পূর্ণরূপে বাদ দিয়ে কাটছাঁট করে এই এমন কিছু শিক্ষা প্রণয়ন চালু করা হয়েছে যে অবাক করার মতো। মানুষকে অবাক হতে হয়। যারা ভাবুক, যারা চিন্তাবিদ, যারা ভাষা সম্পর্কে যাদের জ্ঞান আছে, তারাই অবাক হয়ে যায়। কারণ যেখানে আমরা ফেলে এসেছি, নজরুলকে যথেষ্ট প্রাধান্য এখনও জাতীয় কবি হিসাবে দেওয়া হয়নি। আমি ঘাটতি আছে বলে মনে করি, কারণ নজরুল সম্পর্কে শুধু জানলো, কিন্তু তার সাহিত্য নিয়ে কি জানা হলো? তার সাহিত্যের কতটুকু বাচ্চাদের জানিয়ে দেওয়া হয়।
এটা আমাদের যখন দেশে যুদ্ধ লাগে, যখন কোনো আন্দোলন সৃষ্টি হয়, তখনই তাকে দরকার পড়ে। যখন সেনাবাহিনীরা কুচকাওয়াজ করবে তখনই তারই তাকে দরকার পড়ছে। চল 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 ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতালা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল। নজরুলকে ওখানে প্রয়োজন হচ্ছে। আমরা মুসলিম কবি ফররুখ আহমেদকে, মাদ্রাসাগুলো হয়তো অনেক মাদ্রাসা আছে, সেখানে ফররুখ আহমেদকে যথেষ্ট মূল্যায়ন করে। এখানে সৈয়দ ইসমাইল হোসেন সিরাজি, তার মহাকাব্য রচনা করা রয়েছে, মুসলিম কবি, মুসলিম রেনেসার কবি সৈয়দ ইসমাইল হোসেন সিরাজি, তাকে পিছনে ফেলে ইসমাইল সৈয়দ ইসমাইল হোসেন সিরাজির এখানে তো গল্প আলাপ নেই, তার তো কোনো কবিতায় এখন সারাংশের মধ্যে চলে গেছে। সারাংশ, হোক না সে মহাজ্ঞানী মহাধনবান, অতুল ক্ষমতা তার অতুল সম্মান, থাক না সে মুনিময় মহামূল্য সাজে। এই যে এই সৈয়দ ইসমাইল হোসেন সিরাজি, আমাদের কাজ জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, কায়কোবাদ, তাদের মধ্যে সবার মধ্যে যে যাকে বেশি স্মরণ করার আমাদের, আমরা রবীন্দ্রনাথকে বলি। রবীন্দ্রনাথ বিশ্বকবি, রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বকবি, কিন্তু সে মুসলিম কবি নয়, বিশ্বকবি। সে বিশ্বকবির মর্যাদা আলাদা, জাতীয় কবি কাজী নজরুল ইসলামের মর্যাদা আমাদের কাছে আলাদা। সে আমার মুসলমানদের জন্য যে গজল, যে সাহিত্য, যে গান, মুসলমানদের জন্য যে প্রেরণা, উদ্দীপনা, এখানে মুসলমানদের মধ্যে প্রেমের আলোচনা, এখানে মানুষত্বের আলোচনা, এখানে যে সাধারণ অবহেলিত মানুষের কথা, এবং ব্রিটিশ বিরোধী আন্দোলনের সে কলম সৈনিক, এবং প্রথম বিশ্বযুদ্ধের সে একজন হাবিলদার। তাকে অনেক সম্মান আমরা জানাবো, কারণ সে আমাদের মুসলমান সমাজের জন্য যথেষ্ট তিনি লিখে গেছেন। সেগুলো কতকগুলো এমন যে হাদিস থেকে তিনি আলোচনা করেছেন এবং কাব্যে অনুবাদ, কাব্য আমপারা তিনি অনুবাদ করেছেন কবিতার ভাষা দিয়ে কাব্য। এখানে যে তিরিশ পাড়ার মধ্যে যে সমস্ত কবি সূরা রয়েছে, সেই সূরাগুলি সম্পূর্ণ কবিতার আকারে এখানে সাজায় ফেলেছে এবং এক একটা জায়গাতে বিসমিল্লার বর্ণনা এক একভাবে তিনি কবিতার ভাষায় সাজিয়েছেন। তো এই আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের যে আমরা শুনে জানি, বই পুস্তকে পড়া হয় যে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রামে এক সম্ভ্রান্ত কাজী পরিবারে তার জন্ম। তার পিতার নাম কাজী ফকির আহমেদ, মাতার নাম জাহেদা খাতুন। তার মৃত্যু উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে উনত্রিশে আগস্ট ঢাকা বিশ্ববিদ্যালয় মসজিদ প্রাঙ্গণে তাকে সমাহিত করা হয়। তার লেখা পুস্তকগুলির মধ্যে অগ্নিবীণা, বিষের বাঁশি, দোলন চাপা, চক্রবাক, প্রলয়শিখা, সিন্ধু হিন্দোল, রিক্তের বেদন, উপন্যাস ব্যথার দান, কুহেলিকা, ঝরাপলক, চন্দ্রবিন্দু, বিভিন্ন নাটক আলেয়া, ঝিলিমিলি, আকবর বাদশাহ, শকুনিবোধ, চাষার সঙ্গ, নানান ধরনের পুস্তক তিনি লিখেছেন। কিন্তু পুস্তকগুলোর মধ্যে একটা ব্রিটিশ বিরোধী ভাব পরিলক্ষিত প্রতিটি পুস্তকে। তিনি আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, তোমার ছেলে উঠলে মা গো রাত পোহাবে তবে, কারার ওই লোহা কপাট ভেঙে ওই কর্ণে লোপাট, এখানে শিকল পরায় সলমদের শিকল পরায় সল। এই যে মহরম কবিতা অগ্নিবীণার মধ্যে, নীলসিয়া আসমান লালে লাল দুনিয়া, এ রণভেরি রণভেরি ওরে আয়, ওই মহাসিন্ধুর পার হতে ঘন রণভেরি শোনা যায়, ওই ইসলাম ডুবে যায় যত শয়তান সারা ময়দান জুড়ে খুন তার পিছে জুতে টপ করে জয় গান শোনা যায়, ওরে আয় মোরা দিলওয়ার খাড়া তলোয়ার হাতে আমাদেরই শোভা পায়। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কবিতার বইগুলি শুধু আমরা মুখস্থ করে ফেললাম। অগ্নিবীণা, বিষের বাঁশি, দোলন চাপা, চক্রবাক, প্রলয় শিখা, সিন্ধু হিন্দোল, জিঞ্জির, হ্যাঁ বহু মুখস্থ করে বইগুলো আদতে কোনোদিন হাতে পেল না বাঙালিরা। এই বই পড়া, এই বই মানুষ যেন পড়ে, পিছনের জ্ঞান যেন অর্জন করতে পারে। আমাদের জাতির জন্য যে আগে যে সমস্ত যুদ্ধবিদ্যা জাতিকে গঠন করার জন্য যারা মরিয়া হয়ে দেশের মানুষের জন্য মানবতার সেবা করেছেন, সাহিত্য রচনা করেছেন, সেই সাহিত্যের মধ্যে যথেষ্ট জ্ঞান রয়েছে, সেখানে যথেষ্ট ইশারা রয়েছে। তাদেরকে আবার পুনরায় এই শিক্ষা ডিপার্টমেন্টে শিক্ষার অভ্যন্তরে এটাতে প্রবেশ করা, তাদেরকে প্রবেশ করিয়ে দেওয়া, এটি আমাদের জন্য এখন অত্যন্ত জরুরি। সাহিত্য আমরা কাউকে বাদ দিব না। মাইকেল মধুসূদন দত্ত, হ্যাঁ, বাংলা ভাষার কবি, তিনি বাংলায় লিখেছেন, অনেক জ্ঞান রয়েছে। ঊর্ধ্ব শির যদি তুমি কুল মান ধনে, করিও না ঘৃণা তবু নিচু শিরজনে। সে অত্যন্ত ধনী ব্যক্তির সন্তান ছিল মাইকেল মধুসূদন দত্ত। যশোর জেলাতে জন্মগ্রহণ করেছিলেন আঠারোশো চব্বিশ খ্রিস্টাব্দে, যশোর জেলার সাগরদাঁড়ি গ্রামে কপোতাক্ষ নদীর তীরে। পিতা রাজনারায়ণ দত্তা, মাতার নাম জানকী। এই মহাকবি মাইকেল মধুসূদন দত্ত মেঘনাদ বধ নামে মহাকাব্য রচনা করেছেন। সেই মহাকাব্যের মধ্যে তিনি শব্দ ওজন করে ব্যবহার করেছেন। অত্যন্ত ভাষাবিদ ছিলেন, অত্যন্ত জ্ঞানী লোক ছিলেন। আর তার কবি স্বভাব, কবিত্ব শক্তি, তিনি অত্যন্ত ভদ্রলোক ছিলেন এবং জামা কাপড় ভারতবর্ষ থেকে ফ্রান্সের রাজধানী প্যারিসে নিয়ে গিয়ে সেখান থেকে কাপড় ইস্ত্রি করার পর, সেই কাপড় লুন্ডি করার পর প্যাকেট হয়ে বিমান যোগে আবার একটা সিটে আসতো। বিমানের যাতায়াত টিকিট যত টাকায় লাগুক ওই শার্ট ইস্ত্রি করার জন্য একবারের বেশি দুবার গায়ে দিতেন না এই জমিদার পুত্র। কিন্তু একদিন যখন তার বিলাসিতা এবং তার দান দক্ষিণা ইত্যাদি করার ফলে তার দেখা গেল যে দারিদ্রতা পেছনে সে সে এমন মানে ও দারিদ্রতার কারণে এমন অবস্থা হয়েছিল যে পৃথিবী সম্পর্কে সে তার ভালো জ্ঞান অর্জন করেছিল। যখন তার দারিদ্রতা, দুঃখ, বেদনা দেশ ছাড়ে চলে গিয়েছিল ফ্রান্সে ইংরাজি কবি হওয়ার জন্য, ইংলিশ কবি হওয়ার জন্য। সেখানে একদিন ফ্রান্সের রাজা তাকে বলেছিলেন যে তোমার মতন মধুসূদন আমার ফ্রান্সের প্রতিটি ঘরে ঘরেই দু একটা করে রয়েছে। তখন সে মনের দুঃখে সে দেশে আসবে, চিঠি লিখল, কবিতা লিখল। সে কবিতার নাম কপোতাক্ষ নদ। সেখানে যেখানে তিনি তার স্মৃতি বিজড়িত, শৈশব স্মৃতি বিজড়িত জন্মভূমির কথা মনে হলো এবং জন্মভূমির নদীর পানীয় যে দুধের আকার, তা সেটা তিনি বিপদে পড়ে তখন অনুভব করতে পারলেন, জ্ঞান সঞ্চয় করলেন সেখানে যে জুড়ায় কান আমি ভ্রান্তির ছলনে, বহু দেশে দেখিয়াছি বহু নদ দলে, কিন্তু এ স্নেহের তৃষ্ণা মিটে কারো জলে, দুগ্ধ স্রোতরূপী তুমি জন্মভূমি স্তনে, জুড়ায় কান আমি ভ্রান্তির ছলনে। মহাকবির মহাকাব্যের এই কবিতা তাছাড়া তার যে লেখনী, তার গতি, প্রতিটি লাইন চোদ্দটি করে অক্ষর সংযোগ করে একটা মহাকাব্য রচনা করা, তখনকার দিনে তিনি যে চোদ্দটি করে অক্ষর সারিতে লিপিবদ্ধ করেছিলেন, বাংলা ভাষায় তিনিই সেটা প্রথম প্রবর্তক। বাংলা একে বলা হয় অমিতাক্ষর ছন্দ, আবার কেউ বলে চতুর্দশপদী ছন্দ। চতুর্দশপদী মানে চোদ্দ অক্ষর, আর এখানে এটাকে ইংরাজিতে বলা হয় সনেট। আর সনেটের প্রবক্তা হচ্ছে ইটালির কবি কবি পেত্রাক, ইটালির মহাকবি পেত্রাক। এই পেত্রাককে বাংলা ভাষার কবি মাইকেল মধুসূদন দত্ত অনুসরণ করার পর বাংলায় এমন একটি মহাকাব্য রচনা করলেন, সেটির নাম হচ্ছে মেঘনাদ বধ। আমরা সেখান থেকে জ্ঞান নিতে পারি, ভাষা নিতে পারি, অনেক জ্ঞানের কথা। তিনি যখন ঠেকে গেল, একটা শার্টে যখন সেলাই আরম্ভ করে দিল সুই দিয়ে, তখন তিনি অনুভব করলেন, তাই লিখতেছেন কবিতার একটা রসালো স্বর্ণলতিকা কবিতার শেষ দুটি লাইন যে ঊর্ধ্ব শির যদি তুমি কুল মান ধনে, দুটি করে অক্ষর আর ষাটটি শব্দ। ঊর্ধ্ব শির যদি তুমি কুল মান ধনে, করিও না ঘৃণা তবু নিচু শিরজনে। তুমি যত বড়ই হও ছোটকে অবজ্ঞা করো না। এই যে শিক্ষা, ওখান থেকে জ্ঞান নেওয়া যায়, যথেষ্ট জ্ঞান রয়েছে। আবার আমরা অন্যান্য যারা ভাষা নিয়ে ভাষা যুদ্ধে অবতীর্ণ হয়ে ডিক্লারেশন দিয়ে প্রতিযোগিতা করে মহাকাব্য রচনা করেছিল মাইকেল মধুসূদন সমসাময়িক কবি নবীনচন্দ্র সেন এবং হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়। হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের মহাকাব্যের নাম হচ্ছে বৃত্তসংহার। নবীনচন্দ্র সেন লিখেছিলেন তার বর্ষার বিল। এখানে এমন প্রেক্ষাপট তারা রচনা করেছিলেন যে তাদের মনে কি আগ্রহ ছিল আর ভাষা কি একটা পারিপাট্য তাদের, আর সেই ভাষার জন্য প্রতিযোগিতা করেছে। তাদেরকে আমরা যদি স্মরণ করি তাহলে ভাষা জ্ঞান আসবে। মোবাইলের মধ্যে ভাষা জ্ঞান নেই, ওটাতে কিছুই নেই, যা কিছু রয়েছে সাময়িক। আর বই পুস্তকের বিশাল জ্ঞান, জ্ঞানভাণ্ডার, এগুলো জাতির মধ্যেও এখন অনুপস্থিত। তাই আমি সকল শ্রোতাকে অনুরোধ জানাই যে আপনার সোনামণিদের জন্য যে অর্থ আপনারা ব্যয় করেন, তার পাশাপাশি এই সাহিত্য চর্চা, সাহিত্য, বাংলা সাহিত্য, পৃথিবীর যে কোনো ভাষার সাহিত্য বাংলাতে অনুমোদন হয়েছে, অনুবাদ হয়েছে, সে ভাষা এবং বিষয়বস্তুগুলো বাচ্চাদেরকে পড়ার একটা সুযোগ সৃষ্টি করে দিন। তারা তো জানে না হয়তো। এখানে আমরা পল্লী কবি জসীমউদ্দীন সম্পর্কে জানি, হ্যাঁ, মুসলমান কবি, তিনি লিখেছেন সোজন বাদিয়ার ঘাট, নকশি কাঁথার মাঠ, রাখালি, বালুচর, ধানক্ষেত, মাটির কান্না, এক পয়সার বাঁশি, হাসু, এগুলো কাব্য পড়লে, এগুলো পড়লে অনেক ভাষা জ্ঞান সে অর্জন করতে পারবে। আর তখনই ভাষা থাকলেই মানুষ ভদ্র হয়ে যায়, আর ভদ্র সমাজ শিক্ষিত হয়, আর শিক্ষিত জাতি জাতির মেরুদণ্ড হয়। তা না হলে কি করে আবার এ কথা গোলাম মোস্তফার আকুতি যে বিশ্বসভায় আবার মোরা নতুন করে আসন লব, এই জীবনে আবার মোরা পূর্ণ জ্ঞানে ধন্য হব, রইব না আর ঘরের কোণে, বাহির হব দুর্ভুবনে, চলব না আর সবার পিছে, সকল জাতির শীর্ষে রব। কবির আকুতি বিফলে যাবে? আসসালামু আলাইকুম। আজ এই পর্যন্ত, ইনশাআল্লাহ আগামীতে আবার কথা হবে। আল্লাহ হাফিজ।